হ্যালো বন্ধুরা, আজকে মুই আর একটা নতুন ভিডিও নিয়ে চালি এলো, তোমার দেখি পাও। আজকে এইভাবে আজ বলবো না, বলবো আজ হ্যালো বন্ধুরা, আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, এইভাবে বলবো, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটি শুরু করা যাক। আমি এখন যাচ্ছি আমার ঠাকুমার আত্মীয়ের মেয়ের বিয়ে বাড়িতে, যেখানে আমি এবং সুমিতদা প্রচুর এনজয় করেছিলাম, কিন্তু ওই এনজয়ের ভিডিওগুলো করতে পারিনি, কেননা আমার মন তখন অন্য যায়গায় ছিল।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
সুমিতদা এবং আমি ওই ছেলেদের দিকে তাকিয়েছিলাম, তারা কত সুন্দর ঘুড়ি উড়াচ্ছে। দেখো বন্ধুরা, তাদেরকে দেখে আমাদের ছোটবেলাকার কথা মনে পড়ে গেল। তারপর আমরা চলে গেলাম বিয়েবাড়ির ঠিকানায়, যেখানে গিয়ে দেখলাম রাস্তার ধারে ধারে বিভিন্ন ধরনের লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে। এই দেখো বন্ধুরা, টিভি চলছে। তারপর আমরা গেটের সামনে দাঁড়িয়ে 2 মিনিট পর্যন্ত হাঁ করে তাকিয়েছিলাম ওই গেটটাকে দেখে। আমার এবং সুমিতদার খুব ভালো লাগলো গেটটিকে দেখে। তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবে বন্ধুরা। ওই দুজন হচ্ছে ওই দিদির বাবা এবং মা। যাই হোক বন্ধুরা, এখন আমরা চলে যাব একেবারে খাবারের দিকে, যেখানে গিয়ে দেখি মাটন হয়েছে, তাতে আমার মন ধেই ধেই করে নাচছে। এই দেখো বন্ধুরা, খাবারের মেনু। তারপর আমি এবং সুমিতদা প্লেট নিয়ে বসে যাই খেতে। অল্প একটু সাদা ভাত এবং মটন নিয়ে পেট ভর্তি করে খেয়ে নিলাম। তারপর আমরা চলে গেলাম একেবারে বিয়ের মণ্ডপের দিকে। যেই রকম বাইরেটা সাজিয়েছে, ভেতরটাও আরও তার থেকে ভালো সাজিয়েছে। কি বলো বন্ধুরা? ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো।